সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ফায়ার অ্যালার্মের ডিভাইস সম্পর্কে। এই যে ফায়ার অ্যালার্মের কাজে কি কি ডিভাইস আমরা ইউজ করি এবং কি কি ডিভাইস আসে তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। সৌদি আরবে আমরা ইলেকট্রিক ফায়ার অ্যালার্মের কাজ করি, ফায়ার ফাইটারের কাজ করি। হ্যাঁ, তো ফায়ার অ্যালার্মে যত সিস্টেম আছে, ফায়ার ফাইটিং এর যত সিস্টেম আছে, ইনশাআল্লাহ আমরা সব সিস্টেমেরই কাজ করি। তো আজকে আমরা আলোচনা করবো আপনাদের সাথে ডিভাইস সম্পর্কে, ফায়ার অ্যালার্মের ডিভাইস। তো ফায়ার অ্যালার্মের ডিভাইস অ্যাভেলেবেল আমাদের সাইডে এখন বর্তমানে নাই। মতলব আমাদের কাছে বর্তমানে যে ডিভাইসগুলো আছে এটি নিয়ে আমি একটা ভিডিও দিচ্ছি। আপনি দেখেন, এটা ওয়াটারপ্রুফ সাউন্ডার, এটা হচ্ছে সাউন্ডার, এটা বাহিরে থাকে, হ্যাঁ, ওয়াটারপ্রুফ, সাথে ফ্লাশার আছে, দেখেন এখানে ফ্লাশ মারবে এটা। তো এগুলো আপনাকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে। যদি ইন্টারভিউতে জিজ্ঞাসা করে আপনারা এটা কি, তো ওয়াটারপ্রুফ সাউন্ডার বলবেন। সাউন্ডার বিভিন্ন টাইপের হয়, এটা কিন্তু ফ্লাশার সহ, সাথে ফ্লাশার আছে এখানে, এটা ফ্লাশ মারবে এবং এবং পাশাপাশি সাউন্ডও দিবে, ঠিক আছে। এই হলো সাউন্ডার, এটা বাহিরে ফিট হবে। এই যে দেখেন এই জিনিসটা, এটার এটা দেখতে কিন্তু মোটামুটি একটা সেমের মতোই। এটা হচ্ছে hooter, এটা হচ্ছে hooter, এটা ভিতরে থাকে, রুমের ভিতরে। এই হটারটা দেখছেন নি, hooter হচ্ছে রুমের ভিতরে থাকে এবং এটাও ফ্লাশার আছে সাথে, এই দেখতেছেন ফ্লাশ মারবে, ফ্লাশার সহ সাথে এটাও hooter, এটাও ফ্লাশ মারবে, ঠিক আছে। এটাও সাউন্ড, এটা ফ্লাশ মারার জন্য। এখন এটা দিয়ে কিসের জন্য, যেমন মনে করেন যে যারা ও কানে কম শুনে, হ্যাঁ, চোখে দেখে, কিন্তু ওনারা যখন ফায়ার হয়ে যাবে আপনার বিভিন্ন অ্যালার্ম বাজবে, অ্যালার্ম বাজলে তো ওনারা শুনবে না, তখন এটার এই যে ফ্লাশারটা যে লাইটটা জ্বলবে না, এই লাইটটা জ্বলাতে ওনারা বুঝতে পারবে যে কোনো বিপদ সংকট আছে, ওনারা এই বিপদ বুঝতে পারে চলে যাবে। এটা হচ্ছে hooter, তাই এটাও ফ্লাশার hooter, ফ্লাশার মারে এটাও, ঠিক আছে। এই যে দেখেন হটারটা কেমন আর এই যে সাউন্ডারটা কেমন, এই দুটা জিনিস। তো এটি কালেকশন কিভাবে করা হয় সাইডে অবশ্যই ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেবো কিভাবে কালেকশন করি, সব কিছু ভিডিও আপনাদেরকে A to Z A to Z আমরা আপনাদেরকে দেবো। তারপর এটা হচ্ছে বক্স, এটা এটা লাগানোর জন্য এই যে আমাদের কাছে সাউন্ডারটা আছে বাহিরে, এই সাউন্ডারটা এই বক্সের মধ্যে আসবে, বক্সে লাগানোর জন্য। ম্যানুয়াল পুল স্টেশন, এটা আপনার কখন কাজ আসে, যখন কোনো কেউ দেখতে পায় যে ফায়ার হয়ে গেছে, তখন এই যে এখানে দেখছেন, এই যে দেখেন পুশ লেখা আছে, যে push in pull down, push in pull down, এই যে লেখা আছে।
তো যখন দেখতে পারে কেউ যে ফায়ার হয়ে গেছে, তখন এটারে ম্যানুয়াল বলে আর কি, যে হাতে এটা নিচের দিকে ডাবাই দিবে, এই যে এই যে ফুল ডাউন, এই যে লেখা আছে ফুল ডাউন, মানে এটা ডাউন করে দেবে, মানে নিচে ডাবাই দিবে, ডাবাই দিলে কিন্তু বাজতে শুরু হয়ে যাবে, ঠিক আছে। এটার শর্ট নাম হলো mps, এটার শর্ট নাম mps, অর্থাৎ ম্যানুয়াল পুল স্টেশন। তো এটা শর্ট নামে আমরা বলি mps, ঠিক আছে, মনে রাখবেন বিষয়টার নামটা। ওকে, তারপরে আমাদের কাছে আছে এখানে আইসোলেটর, এই দেখেন আইসোলেটর। এবং এই আইসোলেটরের কি কাজ আপনাদেরকে এরকম জিজ্ঞাসা করতে পারে, হ্যাঁ, যে আইসোলেটরের কি কাজ। আইসোলেটরের কাজ হচ্ছে আপনার যে কোনো ডিভাইস, যে আমরা ডিভাইসগুলো ব্যবহার করি, যে কোনো ডিভাইস, ফর এক্সাম্পল এখানে একটা এই যে ধরেন এটার আগে আমরা চারটা পাঁচটা ডিভাইস ব্যবহার করছি, ইউজ করছি। যেমন ফর এক্সাম্পল ধরেন head detector আসছে, বা এই যে ম্যানুয়াল পুল পয়েন্ট আসছে, হ্যাঁ, তো ম্যানুয়াল পুল পয়েন্ট আছে, এরকম এগুলার আইসোলেট করে, মানে এটার আগে একটা আইসোলেটর লাগানো থাকে, যদি কখনো শর্ট হয়, মানে কখনো যদি বিজলি বা কারেন্টে কখনো শর্ট হয়, তাহলে এটা আগেই আইসোলেট করে দিবে, ওই ডিভাইসগুলোর যদি কোনো ক্ষতি না হয়, তো ওই ডিভাইসগুলো ক্ষতি হবে না, এই জন্য আইসোলেট ব্যবহার করে, এই জন্য আইসোলেটর ব্যবহার করে। তো এটা হলো আইসোলেটর। যদি আপনারা জিজ্ঞাসা করেন আইসোলেটর কেন ব্যবহার করে, উত্তর এটাই, এটার আগের যে ডিভাইসগুলো আছে ওইগুলোর যদি কোনো ক্ষতিগ্রস্ত যাতে না হয়, এটা আইসোলেট করে দিবে যদি কখনো কারেন্ট শর্ট করে, ঠিক আছে। তারপরে তারপরে এই যে এখানে আমাদের কাছে এসে এখানে একটা কন্ট্রোল মডেল দেখতেছেন, এটা হচ্ছে একটা কন্ট্রোল মডেল। তো এই কন্ট্রোল মডেলের তো অনেক কাজ, এই কন্ট্রোল মডেলের সাধারণত আমাদের এখানে যে কাজ আমরা যার জন্য আনছি, আমরা আনছি এই যে হটারটা দেখতেছেন, এই হটারটা অ্যাক্টিভ করানোর জন্য। এই hooter অ্যাক্টিভ হবে এই কন্ট্রোল মডেলের দ্বারা, এই কন্ট্রোল মডেলের দ্বারা hooter অ্যাক্টিভ হবে। এবং অন্য যদি কোনো কাজ থেকে থাকে ওইটা সঠিক আমার জানা নাই, আমি যতটুকু জানি আমার সাইডের হিসাবে hooter অ্যাক্টিভ করানোর জন্য আমরা এটা দিচ্ছি, এটা আমরা hooter অ্যাক্টিভ করবো কন্ট্রোল মডেলের দ্বারা। এবং অন্য কিছু যদি থেকে থাকে তাহলে এটা আমার জানা নাই, অবশ্যই আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্য অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে। তারপরে আছে আমাদের কাছে এখানে ডিটেক্টর, এই যে দেখেন head detector আমাদের কাছে এখানে আছে head detector. হিট ডিটেক্টরের কি কাজ, এখানে যদি এটা আপনারা সবাই জানেন, অনেকেই জানেন, হিট ডিটেক্টরের কাজ হচ্ছে এখানে সেট করা হবে, হ্যাঁ, এইটার ডিজাইনার সেট করবে প্রোগ্রামার আইসা, কতটুকু হিট লাগলে যদি তাপ আসে এখানে হিট লাগে তখন এটা থেকে অ্যালার্ম বাজা শুরু হয়ে যাবে, ঠিক আছে। অটোমেটিক হিট, head detector বলেন, head detector বলেন, স্মোক ডিটেক্টর বলেন, এগুলার কাজ করলাম এই সিস্টেমের কাজ হয়। তো এগুলোর মধ্যে অনেক ডিভাইস আমাদের কাছে চার পাঁচ আইটেমের আছে, এখন বর্তমানে আমাদের স্টোরে অ্যাভেলেবেল নাই, এক আইটেম আছে, তো এই জন্য আমরা এক আইটেম নিয়ে ওই কিন্তু ভিডিওটা দিলাম আপনাদের কাছে। আর আপনারা চাইলে কমেন্ট করেন, আমি পরবর্তী ভিডিওতে অন্য অন্য যে ডিভাইসগুলো আছে, অন্য অন্য যে ডিভাইসগুলো আছে আমি পরবর্তী ভিডিওতেও দিয়ে দেবো। তো তারপরে আমাদের কাছে আছে এখানে ড্রিল, ফায়ার অ্যালার্ম বিল, এই দেখতেছেন তো fire alarm bell. Fire alarm বিলের কি কাজ আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে ফায়ার অ্যালার্ম বিলের কি কাজ। ফায়ার অ্যালার্ম বিলের কাজ হচ্ছে বিল বাজানো। যখন এখানে কোনো ফায়ার হবে এভাবে, তখন এটা কিন্তু একটা বিল বাজা শুরু করবে অ্যালার্মের মতো। বিভিন্ন সিস্টেম আছে, সাউন্ড আছে, এটা অ্যাক্টিভ কিভাবে করা হয় বা এটা কিভাবে লাগানো হয়, এটা ভিতরে প্রোগ্রাম আছে। আমরা যখন এগুলো ইনস্টল করব তো এটা কিভাবে কাজ করে আপনাদেরকে দেখাবো, পাশাপাশি কিভাবে কানেক্ট করে তাও আপনাদেরকে দেখাবো, এবং কি অ্যালার্মটা কিভাবে অ্যালার্মটা দেয়, কি অ্যালার্মে আমরা সেট করি তাও আপনাদেরকে দেখাবো আমরা সাইডে ইনস্টল করার সময়। তো ফায়ার অ্যালার্মের ডিভাইস সম্পর্কে এই বর্তমানে আমার বর্তমানে আমার স্টোরে অ্যাভেলেবেল আর সামান নাই, এই সামানগুলো আমার সাইডে আসছে। আমার বর্তমান যে প্রজেক্টটা আমি আছি এই প্রজেক্টের মধ্যে এটাই লাগবে। আর একটা মডেল আছে মনোটল মডেল, তো মনোটল মডেলটা এখনো আসে নাই, তো আসলে অবশ্যই আমি ভিডিও করে দেবো। আর আমার সাইডে এখন স্টোরে অ্যাভেলেবেল সামান আসে নাই, তো যার কারণে আমি ভিডিওটা দিতে পারি না। তো আরও অনেক সামান আছে আপনারা তো জানেনই। তো ইনশাল্লাহ আপনারা এটা দেখলে আশা করি কিছুটা উপকারিত হবেন, এবং যদি আপনারা চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে যে যে ফিটিংসগুলো বাকি আছে, যে ডিভাইসগুলো যে যে ডিভাইসগুলো বাকি আছে আমি সেই ডিভাইসগুলো নিয়েও আপনাদেরকে ভিডিও দেবো। তো আপনাদের ইন্টারভিউ কোশ্চেন এগুলো জিজ্ঞাসা করতে পারে, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এই ডিভাইসগুলোর সামানগুলোর নামগুলো মনে রাখবেন, কোনটা কী কাজ। আর যদি আপনাদের জানতে ভুল হয়ে থাকে, আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে, আমি যদি বোঝাতে আপনাদেরকে ব্যর্থ হয়ে থাকি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আনসার দেওয়ার চেষ্টা করবো। নয়তো আমাকে ইনবক্স করবেন, আমি ওইখানে আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আবারও বলতেছি, তো পাশেই থাকবেন, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।